হাই ফ্রেন্ডস, Sujan, আপনারা দেখছেন friends Sujan train motovlog. তো ফ্রেন্ডস, আজকের আবার বাড়িয়ে পড়লাম। এখন বাজে নটা চুয়ান্ন। আর এখন আমি যাচ্ছি, মানে আমি যেখানে কাজ করি কাজের দিকটাই যাচ্ছি। আর তার সাথে উবের আর rapido apps log in করে নিলাম আবার আগের আগের দিনের মতন। তো ফ্রেন্ড, ভাড়া খুব একটা নেই এখন, আগের থেকে ভাড়া অনেকটা কমে গিয়েছে। তো যাওয়া যাক, যেতে যেতে ভাড়া আসলে আবার দেখা হচ্ছে। আর এখানে একটা সোনারপুরের এখানে খুব একটা ভাড়া থাকে না, ভাড়াটা অ্যাকচুয়ালি বেশি ভাড়া হয় অ্যাকচুয়ালি এই কামালগাছি গড়িয়ার দিকটায়, ওখান থেকে ভাড়াটা অ্যাভেলেবেল হয়। এইদিকে খুব একটা ভাড়া হয় না। উবের বলো, উবের তো একদমই হয় না, মানে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে কতটা, ওই এইট্টি পার্সেন্ট ভাড়াই হয় না, টোয়েন্টি পার্সেন্টও ভাড়াই হয়। আর র্যাপিডোটা একটু যদিও ভাড়া হয়, তা আবার ভাড়াই থাকে না। ভাড়া আস্তে আস্তে এত রাইডারের চাপ, সে ভাড়া আস্তে আস্তে লোক রিসিভ করে নেয়। তো ফ্রেন্ডস, উবের থেকে একটা ভাড়া এসেছিলো, এখানে আশেপাশের মধ্যে পাঁচশো মিটার দূরে আছে। আর আমাদের যেখানে পিক আপ করবো সেখানে পাটুলির লোকেশান ছিল। তো উবের থেকে এসেছিলো, সে রিসিভ করতে করতে ক্যান্সেল। তো এইদিকে ভাড়া খুব একটা অ্যাভেলেবেল থাকে না, যদিও থাকে রাইডারে এত চাপ, মোটামুটি রিসিভ করার আগে আরও একটা রাইডার রিসিভ করে নেবে। এই হচ্ছে ব্যাপার। গড়িয়া অবধি চলে গেলে ভাড়াটা অ্যাভেলেবেল পাওয়া যাবে। তো যাওয়া যাক। আর সেটা হচ্ছে কামালগাছি মাঠ। আর আমরা কামালগাছির একদম সিগন্যালের ওপার থেকে যাবো না, ওই দিকটা অনেকটা জ্যাম থাকে। তো কামালগাছি এই মাঠের পাশ থেকে আমরা চলে যাব। ইন্ডিকেটার দিয়ে দিলাম আর ডিপারও করলাম। তো এটা হচ্ছে কামালগাছির মাঠ। এখানে বিকালবেলা করে বাচ্চাদের ফুটবল শেখায়, আর খুবই সুন্দর।
তো আমরা চলে আসলাম। তো আমরা সোজা যাব। আর এটা হচ্ছে ইএম বাইপাস, ডান দিকটা চলে গেলে। উবের থেকে একটা ভাড়া ঢুকেছে একশো ছাব্বিশ টাকা, zero point six metre pick up ছিল, আর ড্রপ ছিল প্রায় ওই চোদ্দো কিলোমিটার, চোদ্দো না বারো কিলোমিটারের মতন। তো একশো ছাব্বিশ টাকা দেখাচ্ছে। মোটামুটি কামালগাছি আসলে ভাড়াটা অ্যাভেলেবেল মোটামুটি পাওয়া যায়। তো সামনের দিকে যাওয়া যাক। তো ফ্রেন্ডস, এক ভাড়া রিসিভ করলাম উবের থেকে। এটা হচ্ছে আপনার ওই বোড়ালের দিকটা, সামনে থেকে বাঁ দিক নিতে হবে। আর মোটামুটি দেড় কিলোমিটারের মতন পিক আপ আছে, আর ড্রপ আছে মনে হয় সাড়ে চার কিলোমিটারের মতন। ওই ভাড়া দেখিয়েছে ফর্টি ফাইভ ফর্টি সিক্স, যা হয় মোটামুটি কাজে জায়ার পথে নিতে হবে। এই রাস্তাটা পুরো বোড়াল চলে গিয়েছে গড়িয়া। তো আর নশো মিটার বাকি আছে। তো আর সামনের দিকে দেখাচ্ছে, এখান থেকে আশি মিটার বাঁ দিকে। তো যাওয়া যাক। তো মোটামুটি পিক আপ করে নিলাম। ওই নাকতলার পরে ওখানে একটা স্কুল আছে, স্কুলের বাচ্চাকে মোটামুটি ড্রপ করব। তো যাওয়া যাক।
এটা হচ্ছে ফ্রেন্ডস, এটা হচ্ছে রক্ষীদের মোড় বলে। আর এখান থেকে আমরা ডান দিক নিয়ে নেবো। এই জায়গাটাও ভালো, মোটামুটি জ্যাম হয়, তাড়াতাড়ি ট্রেনে চলে যাওয়া যেতে পারলে হয়। এটা হচ্ছে বোড়াল হাই স্কুল বলে, আমার বাঁ দিকে যেটা। এখানে মেলাও হয় কিসের একটা বেশ। আর এই রাস্তাটা একদম গড়িয়ার সাথে অ্যাটাচ হয়েছে। ওই গড়িয়ার ওই যে আদি শ্মশানটা বলে, ওখান থেকে পুরো এটায় জয়েনিং হয়েছে রাস্তাটা। এটা বোড়াল মেন রোড বলাই চলে। বোড়াল আসতে গেলে মোটামুটি এই রাস্তায় আসতে হবে, এই দিক থেকে আসতে গেলে। এই জায়গাটা প্রচুর জ্যাম হয়, মানে এখানে তিনটে রাস্তার মুখ, আবার ওইদিকে আবার দুটো রাস্তার মুখ, তার জন্যে এখানেও জ্যাম হয়। একবার জ্যাম লাগলেই হয়, ছাড়ানো খুব ভাইটাল ব্যাপার। আর এটা হচ্ছে গড়িয়ার আদি মহাশ্মশান আমার বাঁ দিকে এইটা। আর টু পয়েন্ট সেভেন আছে, প্রায় ওই দু কিলোমিটার আর সাতশো মিটার, টু পয়েন্ট সেভেন। আর ম্যাপ দেখেছি আমাদের সোজা। আবার একটা ভাড়া দেখিয়েছে, মানে যেখানে আমি ড্রপ করবো সেখান থেকে আবার Gol Park, Hindustan Park, Ballygunge sixty nine point sixty three. আবার একটা ভাড়া দেখাচ্ছে Sarkar road, South City Mall complex, মানে যাদবপুর, পঞ্চাশ টাকা। আর এই যে মন্দিরটা হয়েছে গড়িয়ার, এটা নতুন মন্দির হয়েছে, বাসনা কালীবাড়ি বলে, নতুন হয়েছে। নতুন বলতে প্রায় ছ মাস সাত মাস হয়ে গিয়েছে।
আবার দেখাচ্ছে নেতাজি নগর থেকে, আবার একটা ভাড়া দেখাচ্ছে নেতাজি নেতাজি নগর থেকে কসবা। মোটামুটি এই দিকটা ভাড়া অ্যাভেলেবেল থাকে। আর সোনারপুরের দিক থেকে ভাড়া খুব একটা ভাড়া ভাড়া পাওয়া যায় না, মানে ভাড়ার থেকে বেশি মানুষের মানে ভাড়া নেওয়ার চাপ, মানে রাইডারের চাপ বেশি, ওই জন্য ভাড়া রিসিভ করার আগে আগে ভাড়া ক্যান্সেল হয়ে যায়। আর এখানে রাস্তার কাজ চলছে, আমার ঢোকাটা ভুল হয়ে গিয়েছে। এখানে রাস্তার কাজ চলছে। আমরা নাকতলায় প্রায় চলে আসলাম। এটা হচ্ছে গীতাঞ্জলি মেট্রো স্টেশন, মানে এটা নাকতলা, এটা নাকতলার পিছন সাইড, আর ওটা হচ্ছে ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, ওটা ফ্রন্ট সাইড। আর আমাদের লোকেশান দেখাচ্ছে এখান থেকে আটশো মিটার রাইট টার্ন। এটা হচ্ছে বাঁশদ্রোণী, সামনে মেট্রো স্টেশন, ওপরে থেকে মেট্রো যাচ্ছে, ওপরে থেকে ওটা দমদমে যাওয়ার জন্য দমদম যাচ্ছে মেট্রোগুলো। হবে, লাগবে বটে, অসুবিধা নেই। যেতে যেতে যদি দাঁড়িয়ে যায় তো লাগবে না, কী হবে। এখান থেকে বাঁ দিকে দেখাচ্ছে, এখান থেকে ডান দিকে নেব, সামনে থেকে বাঁ দিকে নেব।
আর একশো মিটার লোকেশানটা দেখাচ্ছে এখানটাই তো, তো এখানেই ক্লোজ হয়েছে। দেখা যাক কত হয়েছে। ফর্টি সিক্স ফর্টি সেভেনের মতনই হয়েছে। সরি, ড্রপ করে দিলাম। আবার একজনের এসছে, তো ওটা হচ্ছে এখান থেকে সাতশো মিটার, প্রায় সাতশো মিটার দূরে। এখান থেকে যাব পিক আপ করতে। আর ড্রপ আছে ওই প্রায় দু কিলোমিটারের মতন। তো যাওয়া যাক ড্রপ করতে। তো কাস্টমারকে ফোন করেছিলাম, কাস্টমার আসছে, দাঁড়াতে বললো। ফ্রেন্ড পিক আপ করা হয়ে গেল, ড্রপ করতে যাচ্ছি। আর ভাড়া এসে চলেছে এই দিকটায়। এখান থেকে এক কিলোমিটার দেখাচ্ছে।
আসুন আমার।
তো ফ্রেন্ডস, সেখান থেকে দু মিটার দূরে দেখাচ্ছে, ওই সামনে রানীকুঠিটার কাছে, রানীকুঠি মোড় ওখানটায়। মোটামুটি কেউ হেলমেট পরতে চাইবে না, জোর করে জোর করে হেলমেট পরাবে। এখানটায়, এখানে ম্যাডাম, এখানটায়।
আপনি লোকাল না না?
না, থার্টি সিক্স। ও হ্যাঁ, বলছি অনলাইন করবেন?
ওয়েট হয়ে গেছিল না?
ঠিক আছে। তো ফ্রেন্ডস ওখানে ড্রপ করে দিলাম, এটা রানীকুঠির মোড়, এই এখান থেকে বাঁ দিক নিয়ে নেবো। আর এবারে সোজা, যেহেতু এখন বাজে এগারোটা, তো এখন আর করবো না কাজ, ভাড়া খাটবো না, কাজের টাইম হয়ে যাচ্ছে, চলে যাব সোজা। মোটামুটি এখান থেকে আর বেশিক্ষণ নয়, যেখানে কাজ করি ওই জায়গাটা প্রায় এখান থেকে আড়াই কিলোমিটার তিন কিলোমিটার হবে। জয় বাবা বজরঙ্গি। মোটামুটি এই দিকটা উবেরের কেন র্যাপিডোর কেন ভাড়া ধরেই পারবেন না। সামনে হচ্ছে খুঁতঘাট, আর এখানে আবার কি জ্যাম লেগে গিয়েছে। একটা ভাড়া এসছে বাঁশদ্রোণী থেকে নিউ গড়িয়া। তো ফ্রেন্ডস এখানে ভিডিও শেষ করলাম। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর লাইক লাইক করবেন, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন পেজটিকে ফলো আর লাইক করবেন। তো ফ্রেন্ডস আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।